তো একটা মানুষকে যদি আল্লাহ নিয়ে যেতে চায়, তাকে কোনো দুনিয়ার মেশিন আটকায় রাখতে পারবে? তার নিঃশ্বাস চলবে মেশিন দিয়ে? এইটা হবে গোনা পাপ। আমি জেনে শুনে আমার জামাইকে মেরে ফেললাম। কি আপনারা যে বলেন যে আমি কিছু মানুষ আছে এমন খারাপ বলে আমি নাকি আল্লাহর সাথে ফাইট করতেছি, নাউজুবিল্লাহ আস্তাগফিরুল্লাহ, আল্লাহ মাফ করুক আপনাদেরকে। বরঞ্চ আমি যদি লাইফ সাপোর্ট খুলে দেই, তাহলে আমি জানতেছি খুলে দেওয়ার দশ মিনিটের মধ্যে আমার হাজব্যান্ড মারা যাবে, তার মানে কি আমি তাকে ইচ্ছা করে মেরে ফেললাম। সো আপনারা এইরকম নোংরা কথা কিভাবে বলেন? একটা মানুষ যদি আল্লাহ যদি তার আয়ু রেখে থাকে, তার হায়াত রেখে থাকে, কোনো মেশিন তাকে বাঁচায় রাখতে পারবে না, কোনো মেশিনে তার নিঃশ্বাস চলবে না। আর ও যে শুরু থেকেই যে কোমাতে গেছে, মানে আমার কাছে একটাই কষ্ট যে মানে হয় না যে মানুষ অসুস্থ হইলে অ্যাটলিস্ট কথা বলে বা তাকায়, বা মানে একটা কিছু লাস্ট একটা কোনো কথা বলে। আমি সরি, মানে মানে বিষয়টা এতই আনফর্চুনেট যে ও যখন অসুস্থ হয়েছে ওই মুহূর্তে ভোরবেলা, তারপর থেকে ও আর কোনো কথা বলতে পারে নাই। মানে এই যে অসুস্থ হলো, জাস্ট ওর খিঁচুনি উঠছিল, মানে ওই তখনই আর কি ব্রেন স্ট্রোকটা হয়। অ্যান্ড তখন ও এরকম এরকম করতেছিল, দাঁত কামড়ে আমাকে কিছু বলার চেষ্টা করতেছিল। আহ ধর এগুলা বলতে গেলেই ঝামেলা, বাট বলতে পারে নাই আর কি। মানে হয় না যে মানুষ আচ্ছা অসুস্থ হলে আস্তে আস্তে অসুস্থ হয় বা একটা কিছু বলে যায় বা একটা কিছু হয়, মানে আমি কথা বলার, হ্যাঁ ও আমার সাথে কথা বলতে বলতেই ঘুমাইছিল, সুস্থ মানুষ ঘুমাইছিল, বাট ঘুমের মধ্যে এরকম অসুস্থ হয়ে যায়, তারপর আমাকে আর কিছু বলতে পারে না।